Vastushastraexpertsreesanjay চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আমি আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আমি আমার অনুষ্ঠান আপনার সামনে দর্শক বন্ধু তুলে ধরছি। তো আজকের অনুষ্ঠানটা কিসের উপরে করব যদি প্রশ্ন করেন, তো আজকের আজকের অনুষ্ঠান করবো দর্শক বন্ধু, যাদের বাড়িতে, যাদের গৃহে দিনের পর দিন ঝামেলা হচ্ছে, সমাধান আপনারা পাচ্ছেন না, তারা কি করবেন? দেখবেন আমাদের আশেপাশের মধ্যে দেখবেন দর্শক বন্ধু, চারপাশের মধ্যে কিছু কিছু বাড়ি রয়েছে, তাদের বাড়িতে কিন্তু নিত্য নতুনভাবে প্রত্যেক দিন কোনো না কোনো ছোটোখাটো কারণে কিন্তু অশান্তি লেগে থাকে। কেন? প্রথমে আগে দেখতে হবে কেন অশান্তিটা হয়। সেই জন্য বলবো সবার প্রথমে বাস্তুটা দেখতে হবে দর্শক বন্ধু। প্রথমে আমি আপনাদেরকে এই অনুষ্ঠানটা শুরু করার আগে আপনাদেরকে আমি অনুরোধ করবো, যারা যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন, আমার চ্যানেলে নিত্য নতুন ভিডিও টোটকা টিপস পাওয়ার জন্য আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন, প্লাস দর্শক বন্ধু শেয়ার অবশ্যই করবেন। এখানে দেখে নিন দর্শক বন্ধু, যাদের ধরুন এই এই যে এই ধরুন এইটা আপনার গৃহ, এটা আপনার গৃহ, আমি এঁকেছি, যা জানি না কতটা ভালো এঁকেছি। যাদের গৃহের সদর দরজা বলে দিচ্ছি, যাদের গৃহের অনেক কারণে গৃহে অশান্তি হয় বাস্তুমতে, মেন মেন কয়েকটা পয়েন্ট আমি তুলে ধরছি দর্শক বন্ধু। সব পয়েন্ট বলা তো এই পাঁচ পাঁচ ছ মিনিটের ভিডিওতে তো সম্ভব নয়। যাদের গৃহের সদর সদর দরজা এই নৈঋত কোণে হয়, রাহু কোণে হয়, এটা এটা বলে রাহু কোণ, রাহু কোণ। যাদের গৃহের সদর দরজা ধরুন এই নৈঋত কোণে হচ্ছে, ঠিক আছে, নৈঋত কোণে যাদের গৃহের সদর দরজা হয়, বুঝতে পারলাম, সেই সব গৃহে কিন্তু ঝামেলা, ঝঞ্ঝাট, ঝগড়া হয়। আর আমি বলে জিনিস বলে দিচ্ছি, যাদের যে গৃহের এই ঈশান কোণ, এই কোণটা যাদের পীড়িত হয়, ঈশান কোণ, ঈশান কোণ যাদের ডিস্টার্ব হয়, ঈশান কোণে ধরুন কোনো রকমভাবে ধরুন আপনার এই উত্তর পূর্ব কোণে কোণে ধরুন রান্নাঘর রয়েছে, রান্নাঘর রয়েছে, অথবা এই ঈশান কোণে ধরে রাখুন কোনোরকমভাবে ধরুন ফ্রিজ রয়েছে, অথবা বাথরুম রয়েছে, বাথরুম রয়েছে, সেই সকল মানুষের কিন্তু দর্শক বন্ধু ডিস্টার্ব হবেই হবে, হবেই হবে, ঠিক আছে। কীরকম ঘরে দেখবেন দিনের পর দিন দেখবেন ঝামেলা ঝঞ্ঝাট লেগে থাকে। আর একটু বলে দিই, আরও অনেক কারণে হয়। কারুর ধরুন সদর সদর দরজা ধরুন এই পশ্চিম দিকে মুখ করে রয়েছে, এই পশ্চিম দিকে মুখ করে কারুর ধরুন দরজা রয়েছে, দরজা সদর দরজা রয়েছে, দরজা তাদেরও দেখবেন গিয়ে কিন্তু অশান্তি কিন্তু প্রচণ্ড পরিমাণে হয়। এবার যদি বলেন স্যার আপনি তো সমস্যাটা বলে দিলেন, সমাধানটা কি করে করব। দেখুন, সমাধান করতে গেলে সবার প্রথমে আপনাদেরকে দিয়ে সঠিক একজন বাস্তুবিদকে দিয়ে বাস্তুটা ভিজিট করাতে হবে। দর্শক বন্ধু, সঠিক একজন বাস্তুবিদকে দিয়ে বাস্তুটা ভিজিট করাতে হবে। বাস্তুবিদ দেখে আপনাদেরকে বলবে যে কোন দিকটা ডিস্টার্ব রয়েছে, সেই দিকের পজিশানে যদি সঠিকভাবে যদি রেমেডি করা যায় তাহলে কিন্তু আপনারা কিন্তু এই সমস্যা থেকে কিন্তু অনেকটা অনেকটা পরিমাণে কিন্তু নিস্তার পাবেন। এবার যদি প্রশ্ন করেন স্যার সঠিক বাস্তুবিদ চিনব কী করে? দেখুন দর্শক বন্ধু, সঠিক বাস্তুবিদ চিনবেন কী করে? সঠিক বাস্তুবিদ তো কারণ তো কারুর তো চোখে কারুর তো মুখে তো লেখা থাকে না সঠিক বাস্তুবিদ। সঠিক বাস্তুবিদ চেনার একটাই মাত্র উপায় হচ্ছে যে বাস্তুবিদ, যে বাস্তু শাস্ত্রবিদ, বাস্তু এক্সপার্ট আপনাদের বাড়িতে আপনাদের বাস্তু দেখে অনলাইনে অথবা অফলাইনে আপনাদের বাস্তু দেখেই বলে দিতে পারবে আপনাদের সমস্যাগুলো। সেই হচ্ছে দর্শক বন্ধু সঠিক বাস্তুবিদ। আপনারা আবার দেখবেন টিভি চ্যানেলে প্রোগ্রাম চলে, মানুষকে আমাকে কিছু মানুষকে কিছু বলতে হয় না, আমি বলে দিই দর্শক বন্ধু, ঠিক আছে, কী কী সমস্যা আছে, কী কী ব্যাপার আছে। এখানে দেখুন আমার ফোন নাম্বার যাচ্ছে nine four double three eight double one six nine six. এই নাম্বারে দর্শক বন্ধু আপনারা অবশ্যই যদি মনে হয় আপনারা আমার আমাকে ফোন করবেন, আপনারা অবশ্যই ফোন করতে পারেন, ঠিক আছে। যদি মনে হয় আপনারা ফোন করতে পারেন, এখান থেকে ফোন নাম্বার আছে, আবার বলছি nine four double three eight double one six nine six, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমি আপনাদেরকে এই সমস্যা থেকে নিশ্চয়ই দর্শক বন্ধু উদ্ধার করবো। তবে আমি একটা কথা বলছি, যারা যারা দূরের ক্লায়েন্ট, যারা তারা দূরের মানুষ, আমার আমার চেম্বারে আমার কাছে আসতে পারছেন না, তারা একটা কাজ করতে পারেন, অনলাইন অথবা সরি অনলাইনে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। অনলাইনের মাধ্যমেও আমি বিচার করে থাকি বাস্তু, ঠিক আছে। সঠিক মানুষকে দেখাবেন, সঠিকভাবে দর্শক বন্ধু আপনারা কাজ পাবেন। আর সঠিক মানুষের পরিচয় হচ্ছে গাছের যেমন ফলের পরিচয়, সঠিক বাস্তুবিদের পরিচয় হচ্ছে সঠিক বিচারে। ওকে, ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন, নিজের শরীরের খেয়াল রাখবেন।